ঋণের বোঝায় যারা জর্জরিত বিষ্ণু শ্রেষ্ঠ চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে আত্মার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্বনী বললেন রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাত নিউ নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি

আমার প্রিয় পটুয়াখালীর ভাইয়েরা বিশ্বনবীর জামাতা সঈদ আলী আলি রাদী আল্লাহ চালান কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝাই আমি জর্জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করে সেনা আলি রাদী আল্লাহ চালান বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পর লাহ আলাইকা, কে মিস লু জেবেল ইন কেবির ইন দা ইনান পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ইফিনি বিহালাালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া। ওগুছাছে? হ্যাঁ আছে। আল্লাহুম্মা ইফিনি বিহালাালিকা আন হারামিক। আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো। হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সব তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও করে এই দোয়া বেশি বেশি করলে ঋণের বোঝা হালকা করে দিবে কে? তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি করবেন আহ পটুয়া খালি ভুল গেছে বিপদে পড়লেই প্রথমে আলিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপিয়ে দিতে হয় হাসকুন আল্লাহ চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহ ইল্লাহকে নিত আলেমে এরপরে লা ইলাহ ইল্লাহ হলো আদিম হালি পে দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না বো জন্য بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপারটেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম থাকবে اللهم اني اي دواء. رين دواء. اللهم اني اعوذ من الهم والحزن এটা اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যায় উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা বসির আবার পড়ুন আস্তা বসির আল্লাহ রসুলাম বলেন মান লাজিম আল যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে